আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি ত্রিকোণমিতি নয় দশমিক এক আট পর্বে। সাতটা পর্ব করে ফেলছি, একুশটা অঙ্ক শেষ। আজকে আমরা বাইশ নম্বর অঙ্ক থেকে শুরু করতে যাচ্ছি এবং বাইশ থেকে কিছুটা কঠিনের দিকেও বলা চলে, কারণ এই অঙ্কগুলো আমরা বিভিন্নভাবে করতে পারি। প্রথম অঙ্কে যেটা লেখা আছে যে যদি tan A equals to one by root three হয়, তবে cosec square A minus sec square A divide cosec square A plus sec square এর মান নির্ণয় করো। তো এই কাজগুলো করতে গেলে আমরা কয়েকটা কাজ করতে পারি। একটা হচ্ছে দেওয়া আছে এই tan A equals to one by root থ্রিকে কাজে লাগাবো। কিভাবে সেটা আমরা লিখতে পারি, দেয়া আছে tan A equals to one by root three. এখন এইটাকে আমরা যেহেতু কোসেক স্কোয়ার এ আর সেক স্কোয়ার এ বানাবো, এই ট্যান দ্বারা আমরা কি কি পেতে পারি? ট্যান এ দ্বারা আমরা পেতে পারি sine A divide cos A. আবার এই সাইন এ দ্বারা আমরা কি পাইতে পারি? কোসেকের ব্যাপারটা পাইতে পারি। আবার কস এ দ্বারা আমরা সেকের ম্যাটারটাও পেতে পারি। সুতরাং এই এক ট্যান দ্বারা আমরা সাইন, কস, কোসেক এবং সেক নিয়ে কাজ করব। তো শুরুতে আমরা যেটা লিখতে পারি যে ট্যান এ মানে হচ্ছে sine A divide cos A সমান হচ্ছে one by root three. Okay, এখান থেকে কিন্তু আমাদের সেই cosec square A minus sec square A এই ধরনের ম্যাটার পর্যন্ত যেতে হবে। তো এখন যেহেতু স্কোয়ার আছে, আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি, আমরা লিখতে পারি sine square A divide cos square A equals to one divide এই রুট থ্রিকে স্কোয়ার করলে শুধু থ্রি হয়ে যাবে। আমরা লিখতে পারি উভয় পক্ষ বর্গ করে। ওকে, এখন আমরা কি করব? আমরা যেটা করব সেটা হচ্ছে এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ারের মতন রাখি, কারণ সাইনের সাথে আমরা কসের ম্যাটারটাকে আনতে পারবো, কিন্তু সেকের ম্যাটারটাকে আনতে গেলে কি করতে হবে, এই এই কসকে আমাদের কিছু একটা কাজ করতে হবে। অর্থাৎ এই সাইন স্কোয়ার এ টাইমস আমরা লিখতে পারি one by cos square A, okay, সমান হচ্ছে কি ওয়ান বাই থ্রি। বা এই সাইন স্কোয়ার একে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে one divide cosec square A, right, times এই যে one by cos square A আছে এইটাকে আমরা লিখতে পারি সেক স্কোয়ার এ সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে জিনিসটা দেখতে কেমন লাগলো? এটাকে আমরা লিখতে পারি sec square A divide cosec square A সমান হচ্ছে ওয়ান বাই থ্রি।
এটা গেল। এখন প্রশ্নের দিকে যদি আমরা আবার তাকাই, এখানে শুরুতে কিন্তু কোসেক স্কোয়ার আছে। এখন এই বিষয়টাকে আমরা কি করতে পারি? আমরা এই বিষয়টাকে খুব দ্রুত সমাধান করতে পারতাম যোজন বিয়োজনের মাধ্যমে, তাহলে কিন্তু sec square minus cos square চলে আসে। এই জন্য আমরা যে কাজটা করব সেটাকে হচ্ছে আমরা যদি এটাকে বিপরীতকরণ করি, অর্থাৎ আমরা লিখতে পারি কোসেক স্কোয়ার এ ডিভাইড হচ্ছে সেক স্কোয়ার এ সমান হচ্ছে, তাহলে কি দাঁড়াবে? এটা হয়ে যাবে থ্রি ডিভাইড ওয়ান, বা আমরা লিখতে পারি এখানে বিপরীতকরণ করে, রাইট? এখন আমরা স্বাভাবিক নিয়মে এখানে আছে cosec square minus sec square A R divide হচ্ছে cosec square plus sec square A. এটাকে আমরা যদি এখন স্বাভাবিক যোজন বিয়োজন করি, দেখো যোজন বিয়োজনটা কি আমরা জানি, এ বাই বি যদি থাকে যোজন বিয়োজনের ক্ষেত্রে এ অর্থাৎ লবকে হর দ্বারা যোগ করতে হবে, আবার লবকে হর দ্বারা বিয়োগ করতে হবে। তাহলে লিখতে পারি যে cosec square A plus sec square A divide cosec square A minus sec square A সমান হচ্ছে three plus one divide three minus one. Side note হিসাবে লিখব যোজন বিয়োজন করে। এটা একটু সুন্দর করে যদি আমরা একটু বুঝাতে চাই, লব ডিভাইড হর সমান হচ্ছে লব যোগ হর, আবার হচ্ছে লব বিয়োগ হর। এটা হচ্ছে আমাদের কি যোজন বিয়োজনের ফর্মুলা। ওকে, এখন আমরা কি পাইলাম এখানে দেখো, আমাদের মিলটা কিন্তু একটুখানি অন্যরকম হইল। উপরে আছে cosec square A minus sec square A, আর নিচে আছে sec square A cosec square A plus sec square A. আমরা আবারও যদি বিপরীতকরণ করি তাহলে চলে আসবে কি cosec square A minus sec square A divide, এখানে আসবে cosec square A plus sec square A, নিচের এখানেও থ্রি মাইনাস ওয়ান উপরে চলে যাবে, অর্থাৎ থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, আর থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর, নিচে চলে আসলো। এখন এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দুই একে দুই আর দুই দোকানে চার, আমাদের উত্তর হচ্ছে ওয়ান বাই টু। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ওয়ান ডিভাইড টু। এই হলো আমাদের উত্তর। তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, কারণ এই অঙ্কগুলো হুট করে কিন্তু পারা যাবে না যদি একুশটা অঙ্ক তুমি ভালো প্র্যাকটিস না করে আসো। ওকে, তাহলে আমাদের বাইশ শেষ, এখন আমরা তেইশ নম্বর শুরু করব। তেইশ নম্বর অঙ্ক, এখানে আমাদের একটু বুদ্ধিমত্তা পরিচয় দেওয়া লাগবে। কেন সেটা দেয়া আছে Cosec A minus cot A সমান হচ্ছে ফোর বাই থ্রি। কিন্তু আমাদের মান বের করতে হবে কোসেক এ প্লাস কট এর মান। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমরা একটা সূত্র জানি, সেটা হলো যে আমরা জানি cosec square A minus cot square A সমান হচ্ছে ওয়ান। এটা একটা সূত্র, এটা আমরা সবাই জানি। এখন এই সূত্রটার সাথে একটা সিমিলারিটি আছে অন্য একটা ফর্মুলার, সেটা হচ্ছে কি A square minus B square, যার মানটা কি A plus B times A minus B. লক্ষ্য করো, এইটাকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা লিখতে পারি cosec A plus cot A times cosec A minus cot A সমান এই যে ওয়ান, ওয়ানের মতনই থাকলো। এখন দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে cosec A minus cot A, অর্থাৎ এই মানটা যদি আমরা এখানে বসাই স্বাভাবিকভাবে এই কোসেক এ প্লাস কটের মানটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি cosec A plus cot A আর মানটা কি এই যে ফোর বাই থ্রি সমান হচ্ছে ওয়ান। তাহলে যেটা দাঁড়ালো যে সুতরাং cosec A plus cot A সমান হচ্ছে এই তিন আর ওয়ান গুণ করলে হচ্ছে থ্রি আর ফোর নিচে চলে আসলো, অর্থাৎ থ্রি বাই ফোর। এই হচ্ছে আমাদের মান, এই হচ্ছে আমাদের উত্তর। তো হয়ে গেল, খুব সহজেই আমরা তেইশ নম্বর অঙ্কটা করে ফেললাম। এখন আমাদের করতে হবে চব্বিশ নম্বর অঙ্ক। আমরা যারা এই বাইশ নম্বর অঙ্কটা ঠিক মতন বুঝেছি তাদের জন্য এই চব্বিশ নম্বর অঙ্কটা তুলনামূলক সহজ। এখানে দেয়া আছে, আমরা যেটা লিখতে পারি চব্বিশ নম্বর দেয়া আছে, সেটা কি কট এ সমান হচ্ছে বি বাই এ। আমাদেরকে প্রমাণ করতে হবে A sine A minus B cos A divide A sine A plus B cos A. একটু কমপ্লেক্স মনে হতে পারে, বাট আমরা এই অঙ্কটা করার চেষ্টা করব। শুরুতে কি যে এই কট একে আমরা লিখতে পারি cos A divide sine A, তাই তো? আর এখানে হচ্ছে বি বাই এ। এখন আমরা যে কাজটা করব, দেখো এখানে সাইনের সাথে আছে এ আর কসের সাথে আছে বি। তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমরা যেটা করব সেটা হচ্ছে যদি বিপরীতকরণ করি, দেখো বিপরীতকরণ করব এই কারণে, দেখো আমাদের কিন্তু এখানে শুরুতেও কিন্তু আছে এ সাইন এ আর বি কস এ, অর্থাৎ সাইন এটাকে আমাদের আগে লাগবে। তাহলে আমরা বিপরীতকরণ করি, তাহলে আমরা যখন যোজন বিয়োজন করব তখন সাইন একে আমরা আগেই পাবো। Sine A divide cos A সমান A divide B, side note হিসাবে লিখব বিপরীতকরণ করে পাই। একটা পার্ট গেল। এখন এই সাইনের সাথে এ আছে আর কসের সাথে বি আছে, এই বিষয়টা যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়ালো? এ সাইন এ আর বি কস এ সমান এ আর বি কি করছে আমরা উভয় পক্ষকে গুণ করছি, অর্থাৎ A square divide B square. আমরা সাইড নোট হিসেবে লিখতে পারি উভয় পক্ষ উভয় পক্ষ এ বাই বি দ্বারা গুণ করে। এই সাইড নোটগুলো কিন্তু আমাদের দিতে হবে। এখন আমরা যেটা করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যোজন বিয়োজন করব। তাহলে কি দাঁড়াবে? A sine A plus B cos A divide A sine A minus B cos A, আর এদিকে কি হবে? A square plus B square divide A square minus B square. ব্যাপারটা হচ্ছে যোজন বিয়োজন করে। আমরা একটির মধ্যে আলোচনা করছি লব ডিভাইড হর যদি থাকে যোজন বিয়োজনের ক্ষেত্রে লব যোগ হর আবার লব বিয়োগ হর। ওকে, এই গেল। এখন আমাদেরকে যেই বিষয়টার মান বের করতে বলছে সেখানে লেখা আছে A sine A minus B cos A, আবার A sine A plus B cos A. সুতরাং আবার আমরা বিপরীতকরণ করব, তাহলে কি পাবো? A sine A minus B cos A divide A sine A plus B cos A সমান হচ্ছে উপরে চলে গেল A square minus B square divide A square plus B square. সুতরাং এখানেও একটা সাইড নোট লিখব, বিপরীতকরণ করে পাই। তো আমাদের উত্তরটা হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেটা কি? A square minus B square divide A square plus B square. তো সহজেই আমরা এই আট নম্বর পর্বের মাধ্যমে চব্বিশটা অঙ্ক করে ফেললাম। এই অধ্যায়ে আমাদের আর একটা অঙ্ক বাকি আছে, সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, পঁচিশ নম্বর অঙ্ক। আগামী পর্বেই এটা আমরা করে ফেলব। খুব শীঘ্রই ফিরে আসতেছি পঁচিশ নম্বর অঙ্ক এবং এই নয় দশমিক একের শেষ অঙ্ক নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর একটা বিষয়, কোনো প্রবলেম থাকলে কমেন্ট সেকশনে লিখতে কিন্তু ভুলবে না।